এই কাজের লোকজন, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের যে বিষয় নিয়ে কথা বলবো, পাখি কেমন লাভ কেমন লস, 150 পাখি দিয়ে লাভ কেমন লস কেমন, আর আমার আগের যে পাখিগুলো সে ছিল তা বেশি কেমন লাভ হয়েছে কেমন লস হয়েছে তা আপনাদেরকে জানিয়ে দেব। নতুন পাখি আনলাম কত দিয়ে এবং কত করে পিস পড়েছে তাও জানিয়ে দেব। এদের খাবার কোন ব্র্যান্ডের দেবেন তাও জানিয়ে দেবো। ওষুধ কী দিয়ে কী দিতে হয় তাও আপনাদের সঠিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মূল কথা হলো, বাংলাদেশে কোয়েল পাখি চাষ একটা লাভজনক ব্যবসা, তা আপনি লস খাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তবে আপনি যদি হেলা খেলা করে যদি চলেন তাহলে লস খাওয়ার সম্ভাবনা থাকবে। আর কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি, এদের তেমন একটা রোগে ধরে না। তবুও ঠান্ডা লাগলে এদের মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ। তাই এদেরকে কোনো ঠান্ডা লাগতে দেওয়া যাবে না প্রথম 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ। তো এবার খাবার ও ইসির প্রসঙ্গে আসি, লাভের প্রসঙ্গে আসি। আমার যখন 50টা পাখি আগে নতুন করে পুষে দেখছিলাম, তখন সেখানে আমার 500-600 টাকার মতো লাভ ছিল। আমি ডিম পাড়া পর্যন্ত রাখিলাম না, তার আগে আমি বিক্রি করে দিলাম, কারণ আমার জায়গা স্বল্পতার কারণে পাখিগুলো বিক্রি করে দিলাম। এখন বলতে পারেন ভাই 150 পাখিতে কেমন লাভ ডিম পাড়া পর্যন্ত? ভাই ডিম পাড়া পর্যন্ত আপনাদের লাভ থাকবে, মনে করেন 150 পাখিতে সর্বনিম্ন 120টা করে ডিম দেবে বা 100 করে ডিম দেবে। আপনার বাড়ির পাশে ডিম কত করে চলছে তাই আগে জানিয়ে নেবেন। যেহেতু আমি আমাদের হিসাব করে বলছি আমাদের কেমন লাভ হয়, সেহেতু আপনি আপনার বাড়ির পাশে ডিম কত করে চলছে এটা আগে ডিসাইড করে নেবেন। আমাদের এই জায়গা পার পিস 3 টাকা থেকে 3.5 টাকা বিক্রি হয়। অতএব আপনাদের বলে রাখা ভালো যে আগে ডিমের চাহিদা কেমন আপনি তার আগে চিন্তা ভাবনা করেন, তারপরে খামার করার চিন্তা ভাবনা নেন। আমাদের প্রতি পিস 3 টাকা করে বিক্রি হলে 100 ডিম দিলে 300 টাকা। আপনার মূল 150 পাখি ডিম পাড়া পর্যন্ত আপনার খরচ হবে 6000 টাকার মতো, এবং খাবার, ওষুধ কিনা, পানি দিয়ে সব কিছু দিয়ে ওষুধ, এইটা আপনার মোট কথা 6000 টাকা আপনার খরচ হবে। এবং ডিম পাড়ার পরে আপনি খুব অল্প খরচ হবে, ডিম পাড়ার পরে খরচ তেমন হয় না, ডিম পাড়ার পরে ম্যাক্সিমাম লাভ। ডিম বিক্রয় করতে হবে এমন মানুষের দ্বারা যে নগদ টাকা দেবে এবং লেনদেন ভালো করবে। তাই অতএব আমি এই তামাতিক ভিডিও দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমার পাশে থাকবেন।